ভেতরে আসছি স্যার আসুন আসুন ওই চেয়ারে বসুন বলুন আপনার প্রবলেম কি স্যার কালকে আমার মোবাইলটা চুরি হয়ে গেছে মোবাইল চুরি হয়ে গেছে তাহলে ব্যাপারটা তো খুবই গুরুতর নাম বলুন লোকিয়া আমি মোবাইলের নাম জিজ্ঞেস করিনি আমি আপনার নাম জিজ্ঞেস করেছি আমার নাম প্যান্ডেলেন্দ্র ম্যান্ডিস বয়স কত আগে স্যার পঞ্চান্ন বছর আমি আপনার বয়স জিজ্ঞেস করিনি আমি মোবাইলটার বয়স জিজ্ঞেস করেছি মোবাইলটার বয়স দু বছর কোথা থেকে চুরি হয়েছে আগে স্যার ওই বাজারের থেকে চুরি হয়েছে চুরি যাবার সময় গায়ে কি পরা ছিল চুরি যাবার সময় মোবাইলটার গায়ে ব্যাগ কভার পরানো ছিল মোবাইলটার গায়ে না আপনার গায়ে কি পরা ছিল আমার গায়ে একটা জামা পরা ছিল রঙের আগে স্যার নীল রঙের জামা আমি আপনার জামার রং জিজ্ঞেস করিনি আমি জিজ্ঞেস করেছি মোবাইলটা কি রঙের ছিল মোবাইলটা কালো রঙের ছিল স্যার কত টাকা দিয়ে কিনেছিলেন মোবাইলটা কুড়ি হাজার টাকা দিয়ে কিনেছিলাম স্যার মোবাইলটা না আপনার জামাটা কত দিয়ে কিনেছিলেন স্যার জামাটা টাকা দিয়ে কিনেছিলাম কোন দোকান থেকে কিনেছিলেন জামাটা বাবু সোনা থেকে কিনেছিলাম স্যার জামাটা না মোবাইলটা কোন দোকান থেকে কিনেছিলেন আগে স্যার মোবাইলটা টা মোবাইল সেন্টার থেকে কিনেছিলাম ক্যাশ মেমোটা আছে তো হ্যাঁ স্যার মোবাইলের ক্যাশ মেমোটা আছে আমি মোবাইলের ক্যাশ মেমোর কথা বলছি না আমি আপনার জামাটার ক্যাশ মেমোর কথা বলছি হ্যাঁ স্যার জামার ক্যাশ মেমোটাও আছে দিন ক্যাশ মেমোটা দিন কিন্তু স্যার জামার ক্যাশ মেমোটা তো বাড়িতে আছে আমি জামার ক্যাশ মেমো না আমি মোবাইলের ক্যাশ মেমোটা চাইছি এই নিন স্যার মোবাইলের ক্যাশ মেমো ঠিক আছে আমরা আটচল্লিশ ঘন্টার মধ্যেই আপনার মোবাইল সোরকে ধরে ফেলবো তারপরে আপনার মোবাইল আপনাকে ফেরত দিয়ে দেব না স্যার আমি আর আমার মোবাইলটা ফেরত নেব না কেন ফেরত নেবেন না ওই মোবাইলটার জন্যই আমার মেয়ে ঠিকমতো পড়াশোনা করে না রাত দিন শুধু মোবাইল দেখে মোবাইল যখন আপনি আর ফেরত নেবেন না তাহলে আপনি থানায় এসেছেন কেন আমি থানায় এসেছি ওই মোবাইলটার হেডফোন আর চার্জারটা দিতে আপনারা যদি ওই মোবাইল চোরটাকে ধরতে পারেন তাহলে এই হেডফোন আর চার্জারটা দিয়ে দেবেন これ。 এই অসময়ে কে আবার ফোন করছে দেখি

সেটা আমি জানি না জেলা সাহেব এইমাত্র আমাকে ফোন করেছিল তুই নাকি ওনাদের গ্রামেরই লোক তাই তোর কাজটা আগে করে দিতে বললো হ্যাঁ এবার তুই করব সত্যি তো হ্যাঁ সত্যি তিনবার সত্যি বলুন তো হ্যাঁ সত্যি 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 তোর शेषी seta আমি পূরণ করব আপনার বাবার দিব্য দিয়ে বলুন তো আমার शेषी seta আপনি পূরণ করবেন আমার বাবার দিব্য দিয়ে বলছি তোর शेषी seta আমি পূরণ করব আপনার মায়ের দিব্য দিয়ে বলুন তো আমার शेषी seta আপনি পূরণ করবেন আমার মায়ের দিব্য দিয়ে বলছি তোর शेषी seta আমি পূরণ করব আপনার বউয়ের দিব্য দিয়ে বলুন তো নি পূরণ করেন বললাম তো আমি আমার দুই ছেলে নে শালা খালি কাকা কাকি মামা মামি দাদু ঠাকুরমা দিদিমা জেঠিমা আমার 14 গুষ্টির দিব্বি দিয়ে বলছি তোর শেষই সেটা আমি পূরণ করব পূরণ করব পূরণ করব দেখুন পরে আবার কথা ঘোরাবেন না কিন্তু সামনে আমি হাত জোর করে বলছি তুই এবার বলে দে তোর শেষ ইচ্ছেটা কি স্যার আমার শেষ ইচ্ছেটা হলো আমাকে ফাঁসি দেবার সময় আমার পাটা যেন উপরের দিকে রাখা হয় আর আমার মাথাটা যেন নিচের দিকে রেখে ফাঁসি দেওয়া হয় কি বললি তুই পা উপরের দিকে রেখে আর মাথা নিচের দিকে রেখে ফাঁসি দেবো হ্যাঁ আমার কথা রাখবেন বলে আপনি কিন্তু আপনার চোদ্দ গোষ্ঠীর দিব্যি কেটেছেন মনে থাকে যেন কে আছিস ওকে বাদ দিয়ে আমাকেই ফাঁসিতে ঝুলিয়ে দে স্যার এবার তাহলে আমি যাই আমার কথাটা যেন মনে থাকে সাংঘাতিক কয়ে দিরে মাইরি চল তুই ভেতরে চল কাছে নাকি একটা পিস্তল ছিল না স্যার আমার কাছে কোনো পিস্তল টিস্তল ছিল না না স্যার ও মিথ্যে কথা বলছে ওর কাছে পিস্তল ছিল এই পিস্তলটা কোথায় রেখেছিস বল সত্যি বলছি স্যার আমার কাছে কোনো পিস্তল টিস্তল ছিল না বলবি নাকি গুলি খেয়ে মরবি বলছি স্যার ওই সামনে রাস্তা দিয়ে গিয়ে কিছু দূর যাবার পর পরপর তিনটি আম গাছ পাবেন পিস্তলটা ওই আম গাছের গোড়ায় পুঁতে রেখেছিস তাই তো না স্যার ওই তিন নম্বর আম গাছের পাশ দিয়ে একটা ইটের রাস্তা গেছে পিস্তলটা ওই ইটের রাস্তার পাশে লুকিয়ে রেখেছিস তাই তো না স্যার ওই ইটের রাস্তা দিয়ে পাঁচ মিনিট যাবার পর পাশাপাশি তিনটি বাড়ি পাবেন তাহলে এবার বল পিস্তলটা কোন বাড়িতে লুকিয়ে রেখেছিস প্রথম দুটো বাড়ি বাদ দিয়ে তিন নম্বর বাড়িতে আপনি যাবেন তার মানে পিস্তলটা তুই নম্বর বাড়িতে লুকিয়ে রেখেছিস তাই তো না স্যার ওই তিন নম্বর বাড়িতে ঢুকে আপনি পরপর তিনটি ঘর পাবেন তুই এবার বল কোন ঘরটাতে পিস্তলটা আছে প্রথম দুটো ঘর বাদ দিয়ে আপনি তিন নম্বর ঘরে ঢুকবেন তার মানে ওই তিন নম্বর ঘরেই পিস্তলটা আছে তাই তো না স্যার তাহলে কোথায় আছে পিস্তলটা তাড়াতাড়ি বল তুই বলছি স্যার ওই তিন নম্বর ঘরে ঢুকে তিনটে আলমারি আছে প্রথম দুটো আলমারি বাদ দিয়ে তিন নম্বর আলমারিটা আপনি খুলবেন খুললে দেখবেন মায়ের ছবি আমি ওই আমার মায়ের ছবি চুয়ে দিব্যি করে বলছি আমার কাছে কোনো পিস্তল টিস্তল ছিলই না আমাকে ধর না হলে কিন্তু এবার আমি ওকে গুলি করে দেবো তুই হা করে আছিস কেন তুই এবার ভাজ এখান থেকে দেখি দেখি আর যত পারেন শেয়ার করবেন আর চ্যানেলটারে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন প্রাণ খুলে হাসুন আর সুস্থভাবে বাসুন